আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রেক্সোনা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি সবজি রেসিপি, যেটা আমি এঁচোড় বা কাঁঠাল থেকে তৈরি করেছি। এই সবজি তৈরি করা খুবই সহজ, কম সময়ে কিভাবে তৈরি করা হয় সেই রেসিপি নিয়ে এসেছি। প্রথমে আমি এঁচোড়টাকে ভালো করে কেটে নিয়েছি, দেখুন কিউব করে কেটে নিয়েছি। এবার কুকারে এগুলোকে দিয়ে আমি সিদ্ধ করে নেব। কুকারে দিলে খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটা করতেও কম সময় লাগবে। তাই এখানে আমি সবগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে এক গ্লাস পরিমাণ জল দেব। তারপর ঢাকনাটাকে বন্ধ করে একটি মাত্র হুইসেল দিয়ে নেব। তারপর কুকার ঠান্ডা করে জল ঝরিয়ে নেব এঁচোড়গুলো থেকে। দেখছেন কতটা সুন্দর হয়েছে। এবার কড়াইতে 4 থেকে 5 চামচ মতো সর্ষের তেল গরম করে একটি তেজপাতা দু টুকরো করে, এক টুকরো দারচিনি আর 3টে এলাচ যেগুলোকে মুখ ফাটিয়ে দিয়েছি এই তেলে দিয়ে দেব। এখানে আমি দুটো পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিয়েছি। এবার দেব 2 চামচ মতো আদা রসুন বাটা। সবগুলো ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নেব, তার জন্য যে কাঁচা গন্ধ আছে সেগুলো চলে যাবে। ভালো করে কষানো হয়ে গেলে দেব টমেটো বাটা। এখানে আমি একটা বড় মাপের টমেটো ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার সেই টমেটো আমি এতে দিয়ে দেব। তারপর ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না এ থেকে তেল বার হচ্ছে ততক্ষণ আমরা ভালো করে কষাবো। এই মশলা কষানোর ওপরেই তরকারির টেস্ট থাকে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার একে একে মশলা অ্যাড করব। দেব 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে আর ধনিয়ার গুঁড়ো আর 1.5 চামচ মতো লবণ। ভালো করে কষিয়ে নেব। দেখছেন কতটা সুন্দর করে কষিয়েছি, মশলা থেকে পুরো তেল বার হয়ে এসেছে। এই মশলা কষার ওপর একটু সময় দিতে হবে। যত বেশি সময় ধরে এই মশলাটা কষাবেন তত বেশি তরকারির টেস্ট হবে। কিন্তু লক্ষ্য করতে হবে যে মশলা তলা থেকে যেন ধরে না যায় বা পুড়ে না যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে এই মশলাটা। এবার আমি সিদ্ধ করা এঁচোড় বা কাঁঠালগুলো দিয়ে দেব। তারপর ভালো করে কষিয়ে নেব। মশলাটা যতক্ষণ না ভালো করে মাখা মাখা হয়ে আসছে ততক্ষণ এই মশলার সঙ্গে কাঁঠালটাকে কষিয়ে নেব।
এইভাবে এই রেসিপিটা একবার তৈরি করে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। দেখতেই পাচ্ছেন আমার এই মশলার সঙ্গে এঁচোড়টা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি জল ব্যবহার করব। এখানে আমি 1 গ্লাস মতো জল ব্যবহার করেছি। এবার ভালো করে ফুটতে দেব, একটু নাড়াচাড়া করে নেব। আমার এই বাংলা কুকিং চ্যানেলটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর বেল বটনটাকে প্রেস করবেন। তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের সঙ্গ আমার খুবই প্রয়োজন। এবার দেব সামান্য পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর দেব গরম মশলা গুঁড়ো আর সামান্য ঘি। এখানে ঘিটা দেবেন, এখানে আমি ঘিটা 2 চামচ মতো ব্যবহার করেছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে আমি ফুটিয়ে নেব 2 থেকে 3 মিনিট। ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছে। এবার নামিয়ে নিতে হবে। আমার সবজিটা একদম রেডি। এইভাবে সবজিটাকে একবার হলেও তৈরি করবেন, দেখবেন দুর্দান্ত খেতে হয় আর তৈরি করা খুবই সহজ। আর একবার বলে দিই, আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দেবেন। আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।